আর সেই জাহান্নামের কথা চিন্তা করুন, আল্লাহ বলছেন কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররা, যে জাহান্নামের আগুনের উত্তপ্ততা কত কঠিন আর ভয়ানক, কত ভয়ঙ্কর হবে জাহান্নামের আগুনের। সুবহানাল্লাহ, দুনিয়ার আগুন থেকে উনসত্তর গুণ বেশি উত্তপ্ততা হবে জাহান্নামের আগুন। সুবহানাল্লাহ, মুহূর্তের মধ্যে পুরো শরীরকে ঝলসে দিবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। দেখুন, জাহান্নামকে আল্লাহ তাআলা আপনার অনুমতি দিলেন। জাহান্নাম আল্লাহর কাছে নালিশ করেন, আল্লাহ আমার একটি অংশ আরেকটি অংশকে আপনার খেয়ে ফেলতেছে, গ্রাস করে নিয়েছে আল্লাহ। তখন আল্লাহ দুটি নিঃশ্বাস ফেলার জাহান্নামকে অনুমতি দিলেন। একটি হচ্ছে গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালের যে গরমের উত্তপ্ততা আপনি দেখতে পাচ্ছেন, যে গ্রীষ্মকালে আপনার যে আপনার এই যে প্রচণ্ড গরম, এই গরমের যে এটা জাহান্নামের একটি নিঃশ্বাস বা ভাব, সত্তর ভাগের এক ভাগ মাত্র দুনিয়ার আগুন, আর উনসত্তর ভাগ এর থেকেও বেশি উত্তপ্ত হবে জাহান্নামের আগুন। আর শীতকালে যে জামহারির, জামহারির হচ্ছে আবার শীতের যে প্রচণ্ড কনকনে শীত লাগে না, যে শীতে মানুষ কনকনে একবার, তো মানুষকে আযাব দেওয়া আল্লাহর সব থেকে দেখে ঠান্ডা, কাউকে যদি ডিপ ফ্রিজের ভিতরে রেখে দেয় আইস হয়ে যাবে, আইস হয়ে জমে কয়েক কতক্ষণ পরে মরে যাবে, চিন্তা করেন। তো শীত দ্বারা আল্লাহ চাইলে ঠান্ডা দ্বারাও দিতে, জাহান্নামের শাস্তি দুই ধরনের হবে, এক তো ঠান্ডা দ্বারা মানুষকে শাস্তি দেওয়া হবে, প্রচণ্ড ঠান্ডা, আর আরেকটা হচ্ছে আপনার প্রচণ্ড গরম উত্তপ্ত আগুন।